আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর মিরপুর বিএনপি অফিসের সামনে ইগল চত্বরে আমরা আমাদের দলীয় নেতাকর্মী সমর্থকদের নিয়ে যখন সমাবেশ করছিলাম, সেই মুহূর্তে আওয়ামী লীগের নেতৃত্বাধীন তাদের সমর্থকরা কয়েক হাজার সমর্থক লগি বৈঠা সহ আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের সমাবেশের উপরে আক্রমণ করে এবং তারা আমাদের বিএনপি সংলগ্ন যে বিএনপি অফিস ছিল সে অফিসে আগুন দেওয়ার চেষ্টা করে। আইন শৃঙ্খলা রক্ষার্থে তারা যখন গুলিবর্ষণ করে, তাদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য পুলিশ বাহিনীও সেখানে তারা গুলি গুলিবর্ষণ করে। আমাদের অফিসে যখন আগুন দেওয়ার চেষ্টা করে, সেই মুহূর্তে ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে অগ্নি নির্বাপনের জন্য কয়েকটি গাড়ি সেখানে যায়, সে গাড়িও ভাঙচুর করা হয়। আমরা যারা বিএনপি অফিসের মধ্যে অবরুদ্ধ ছিলাম এবং আমাদেরকে পুড়িয়ে মারার জন্য তারা আগুন দিয়েছিল, মহান আল্লাহ তাআলার কাছে আবারও লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আমরা অক্ষত অবস্থায় সেখান থেকে বের হয়ে আসতে পারি। আওয়ামী লীগের সেই সমস্ত সংঘবদ্ধ সন্ত্রাসীরা গুলিবর্ষণ করে, পাশাপাশি পুলিশও গুলিবর্ষণ করে। এই গুলিবর্ষণের মধ্যেই আওয়ামী লীগের দুইজন কর্মী সেখানে নিহত হয়। এই ঘটনার পর পুলিশ বাদী হয়ে একটা মামলা করে এবং আমাদের থানা বিএনপির সাধারণ সম্পাদক রহমত আলী রব্বান বাদী হয়ে একটি মামলা করে। আমাদের মামলাটা আগে গ্রহণ হয়, পরবর্তীকালে আবার আওয়ামী লীগ সাজিয়ে একটি মিথ্যা মামলা করে। সেই মামলায় আমাকে এক নম্বর আসামি করে উনষাট জনকে আসামি করে তিনশো দুই ধারায় মার্ডার কেস তারা রুজু করে। সেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে আজ অবধি আঠারো বছর এক মাস পুরো হলো। এই মামলা আমরা কোর্টে হাজিরা দিচ্ছি নিয়মিতভাবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা এখানে নিয়মিত হাজিরা দিয়েছি।
মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমরা বিশেষ জজ আদালতে ন্যায় বিচার পেয়েছি। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং আদালতের প্রতিও আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি ন্যায় বিচার জানার জন্য। আমি বিচার শেষেও বিচারককে আমি এই জন্য বলে আসলাম, আপনার আদালতে ন্যায় বিচার পেয়েছি, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করছি এবং আগামী দিনেও যাতে মানুষ আপনার আদালতে ন্যায় বিচার পায় এই প্রত্যাশা করছি। আমরা যেভাবে হয়রানির শিকার হলাম, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ছয় সাল থেকে দীর্ঘদিন বিভিন্ন মামলায় নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও এই মামলার নির্যাতনের শিকার হয়ে তিনি দেশের বাইরে রয়েছেন। আমরা আশা করব আল্লাহর রহমতে ন্যায় বিচারের মাধ্যমে তিনি অচিরেই বাংলাদেশে ফিরে এসে আমাদের নেতৃত্ব গ্রহণ করবেন। আমি বিএনপি নেতাকর্মীদেরকে অনুরোধ করব, আপনারা কারোর সাথে কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। যারা আমাদের বিরুদ্ধে মামলা করেছে, সাক্ষ্য দিয়েছে, তাদের কারোর সাথে আপনারা কেউ দুর্ব্যবহার করবেন না। নিজের ভাই মনে করে তাদের সাথে সদ্ব্যবহার করবেন। তাছাড়াও চলার পথে আমাদের ভিন্ন মতাবলম্বী যারা আছে তাদের কারোর প্রতি কোনোভাবে কোনো সময় আপনারা বিরূপ আচরণ করবেন না, অভদ্র আচরণ করবেন না এবং কারোর সম্পদ যেন হানি না হয়, কারোর জন্য ক্ষতি না হয়, আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। যদি আমার দলের কোনো নেতাকর্মী কোনো উচ্ছৃঙ্খল আচরণ করে, আমরা তাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব।
দীর্ঘ দেড় যুগ পরে এখানে মিথ্যার একটা অবসান হয়েছে আর সত্যের জয় হয়েছে এবং আল্লাহ তাআলার ফয়সালা এভাবেই হয়, অনেক সময় দ্রুত হয়, অনেক সময় দেরিতে হয়, কিন্তু আজকে প্রমাণ হয়েছে আল্লাহ পাকের ইচ্ছা সঠিক সত্য, সেটাই আজকে বাস্তবায়ন হয়েছে। মাননীয় প্রসিকিউশন এ ব্যাপারে আমরা তাদের কাছে কৃতজ্ঞ, আদালতের কাছে কৃতজ্ঞ, আমাদের আইনজীবীদের কাছে কৃতজ্ঞ যে আমরা একটা ন্যায় বিচার পেয়েছি আজকে। আর পরবর্তী যে মামলাগুলো আছে আমরা সব কিছুই চাচ্ছি যে আগে যে পরিবেশটা ছিল না, ন্যায় বিচারের প্রতিবন্ধকতা বাংলাদেশ থেকে সেটা দূর হয়েছে এখন, এবং মিথ্যা মামলাগুলোও যাতে প্রত্যাহার হয় সে ব্যাপারে আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করব। এবং মামলা আমরা চাই যে সঠিক সাক্ষী প্রমাণের ভিত্তিতেই আমরা খালাস পেতে চাই, এখানে অন্য কোনো চিন্তা আমাদের নেই। আমরা আঠারোটা বছর সবর করেছি, আল্লাহ সেই সবরের পুরস্কার আজকে আমাদের দিয়েছে, এই জন্য আবারও আল্লাহ শুকরিয়া আদায় করছি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আঠারো বছর আমি সহ আমার নেতাকর্মীরা যেভাবে কষ্ট করেছে, এটা আসলে আমাদের ভাষা নেই যে আমরা কিভাবে এটা আমরা প্রকাশ করব। তবে আজকে আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আমরা এই এই কেসে থেকে মুক্তি পেয়েছি। বিগত দিনে আপনারা জানেন, এই কেসে আমাদের যদি বিচার হতো তা আমাদের এই রায়টা হতো সঠিক রায় না, সাজানো রায় হতো এবং এটা নির্দেশ দিয়ে দিত যে এতজন লোককে ফাঁসি দিতে হবে, সেইভাবে আমাদের ফাঁসি দিতে হতো। সেখান থেকে আল্লাহ আমাদের রক্ষা করেছে, এই জন্য আমরা ন্যায় বিচার পেয়েছি। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে লগিভাটার তাণ্ডবে বিএনপির শান্তিপূর্ণ জনসভার উপর অতর্কিত হামলা করে দুইটি খুন হয়। সেই খুনের মামলায় দীর্ঘ আঠারো বছর এক মাস পর সেই মিথ্যা মামলায় আজকে ভেড়ামারা উপজেলা বিএনপি, মিরপুর উপজেলা বিএনপির অসংখ্য নেতাকর্মী আজকে সেই মিথ্যা মামলা থেকে বেকসুর খালাস হয়েছে। আদালতের প্রতি আমরা শ্রদ্ধাশীল। দীর্ঘ আঠারো বছর আমরা নিয়মিত সেই মামলাতে হাজিরা দিতাম, হাজিরা দিয়ে আজকে বেকসুর খালাস হলাম। আমরা আদালতের প্রতি ন্যায় বিচার পাওয়ার জন্য সন্তুষ্ট।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পরিকল্পিতভাবে একটি মিথ্যা মামলা তদানীন্তন মানে বিগত আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে যারা এই এলাকায় ছিলেন, বিশেষ করে কুষ্টিয়া দুই ভেড়ামারা মিরপুরের নেতৃত্ব শূন্য করার জন্যেই পরিকল্পিতভাবে বিএনপিকে নিঃশেষ করার জন্যেই এই মামলাটা দায়ের হয় এবং মামলাটার উদ্ভব হয়। মামলাটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এই মামলাটাই দীর্ঘ আঠারো বছর যে চুয়ান্ন জন আসামি হয়েছিল তারা অত্যন্ত নির্যাতিত হয়েছে। শুধু এই এই মামলাটিই নাই, এর সাথে ভেড়ামারা মিরপুরের অসংখ্য অসংখ্য মিথ্যা মামলা এই সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে হয়েছে, যারা সম্পূর্ণ আইনগতভাবে এই মামলাগুলি মোকাবেলা করে আসছে। আজকে ন্যায় বিচারের স্বার্থে বিচারক, স্পেশাল বিচারক উনি ন্যায়দণ্ড দিয়েছেন। সেই ন্যায়দণ্ডের জন্য মহান আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটি কথাই বলতে চাই যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, প্রতিহিংসা নয়, জ্ঞানভিত্তিক সমাজ গড়। আমাদের দলের নেতাকর্মীরা যারা এই সরকারের অধীনে মিথ্যা মামলায় নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, আজকে ন্যায়দণ্ডের কারণে ন্যায় বিচার আমরা পেয়েছি। আমরা প্রতিহিংসামূলক নেত্রীর নির্দেশ মেনে আমরা প্রতিহিংসা প্রতিহিংসামূলক কোনো আচরণ আমরা করব না এবং আমরা সবাই যাতে বাংলাদেশের যে নূতন ধারার রাজনীতি দেশনায়ক তারেক রহমান সৃষ্টি করেছেন, সেই ধারায় আগামী দিনে দেশ গঠন এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা হবে, সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সেই ন্যায় বিচারের কারণে বাংলাদেশের মানুষ আমাদের মতো আর যাতে হয়রানি না হতে হয়, কষ্ট যাতে স্বীকার করতে না হয়, এটাই আমার আজকে প্রত্যাশা।